হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম কিন্তু আমরা নরসিংদী পাঁচদোনা মোড়ে আপনাদের জন্য কম দামে কোথায় গেলে ভালো ভালো বাইক পাবেন সেগুলো ঠিকানা দেওয়ার জন্য। তো আজকে কিন্তু একটা অফার দিয়েই দিচ্ছি আমি ভিডিও শুরুতে, মাত্র বাইশ হাজার টাকা নাকি বাইক থাকবে। আর আমাদের সাথে আছে জামি ভাই, সরি জামি মোটরসের পক্ষ থেকে শিয়াব ভাই। শিয়াব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
আশা করি সবাই ভালো আছেন। তো শিয়াব ভাই, শুনলাম নাকি বাইশ হাজার টাকায় বাইক থাকতেছে, ঘটনা সত্য?
হ্যাঁ ভাইজান, ঘটনা সত্য। আজকে মাত্র বাইশ হাজার টাকায় বাইক থাকতেছে, থাকতেছে আজকে মাত্র আঠাইশ হাজার টাকা বাইক থাকতেছে, আরো কত ভাই, তিরিশ হাজার টাকায় বাইক।
তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই।
তো বন্ধুরা বুঝতে পারছেন, আঠাইশ তিরিশ বাইশে প্রচুর বাইক থাকবে, ঠিক আছে। সো আমরা এই বাইকগুলো নেওয়ার জন্য আমার দর্শক বন্ধু যদি সরাসরি আসতে চায় কোথায় আসবে?
ভাই নরসিংদীর জামি মটরস কোথায় অবস্থিত জানেন না আপনি?
জানি তো,
পাঁচদোনার মিডল পজিশনে ভাই। পাঁচদোনা কি নরসিংদীর মিডল পজিশন, আর পাঁচদোনা মোড় এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবে জামি মটরস।
পাঁচদোনা মোড়। হ্যাঁ, অনেক ধন্যবাদ। আর যারা আসতে পারবে না তাদের জন্য
ভাই কুরিয়ারের ব্যবস্থা আছে, মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে আপনার স্বপ্নের বাইকটি আপনি কুরিয়ার করে আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। এর মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি দিতে হবে, যা আপনার নিজের বহন করতে হবে।
সো বন্ধুরা বুঝতেই পারছেন যে আপনারা যেভাবেই চান গাড়ি ক্রয় করতে পারবেন। ওকে, সো আমরা কথা না বাড়ি সরাসরি গাড়ি দেখতে চলে যাই। ভাই ফার্স্টে কোনটা দেখবো?
ভাইজান আমরা আজকে যে বাইকটি দেখবো তা হচ্ছে কি ভাইজান, আর টি আর five।
R T R one R one five, এটা গত ভিডিওতে ছিল, জানি না কার ভাগ্যে আছে নাকি হঠাৎ চলে যাবে, যার ভালো লাগবে সে নিয়ে যাবে,
হ্যাঁ ভাই, হ্যাঁ হঠাৎই চলে যাবে, হঠাৎ। জি ভাই, নিতে হলে আগে আগে যোগাযোগ করতে হবে। হ্যাঁ ভাই, হ্যাঁ মাইলেজটা খুব ভালো, আমি বর্তমানে পার্সোনালি ইউজ করতেছি, এটার সাউন্ডটাও বেস্ট কোয়ালিটিতে আছে।
নিতে হলে আগে যোগাযোগ করতে হবে। R one five, R T R R one five. আচ্ছা, আপনি এখন ইউজ করতেছেন না নাকি?
হ্যাঁ ভাইজান,
আর ওয়ান ফাইভ মানে এবং আর টি আর এর মিশ্রণ, তার জন্য নাম দেওয়া হয়েছে T V S R T R R one five নাকি?
মোট করা আছে। হুম হ্যাঁ ভাইজান,
আচ্ছা, সো এই গাড়িটার প্রাইস এবার কত রাখছেন? গতবার তো ছিল আশি, একটু কমায় দেন,
<laughs> এবার দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ারদের জন্য।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ভাই,
তার মানে বন্ধুরা আপনার এই আর ওয়ান ফাইভটি নিতে পারবেন ভার্সন টু।
আর যদি বলে আমি bahar vlogs দেখে আসছি, তাদের জন্য থাকছে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাত্তর হাজার টাকায়। আগে আসলে আগে পাবেন, নয়তো ভাই খালি হাতে যাবেন।
বন্ধুরা দাম হলো আটাত্তর, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার থাকতেছে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপরে যে বাইকটি দেখাইতেছি পালসারের disc brake.
এরপরে আছে চমৎকার একটি Pulsar, Pulsar disc brake.
হুম ভাইজান, এভারেজ ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, ঢাকার নাম্বার করা আছে।
হ্যাঁ জি
হ্যাঁ ভাইজান, ঢাকার নাম্বার করা, নিবেন আর চালাবেন, তেমন কোনো কাজ কাম নেই, এভারেজ ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ বাইকটি নিতে হলে কই আসতে হবে?
জি, জামি মোটরসে
জামি মোটরস আসতে হবে। আজকে এই বাইকটি খুবই রিজনেবল প্রাইসে দিতেছি ভাইজান, এক লাখও না, নব্বই হাজারও না, আশি হাজারও না, মাত্র একাত্তর হাজার টাকা।
কয় টাকা? মাত্র একাত্তর হাজারে।
হ্যাঁ, মাত্র একাত্তর হাজার।
আর একটু কমান, আমি বলি আটষট্টি,
না ভাইজান, উনষাট রাখি, উনসত্তর রাখি, উনষাট।
না আটষট্টি না, আটষট্টি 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 সাতষট্টি
আচ্ছা আটষট্টি তো ঠিক আছে। হ্যাঁ ভাইজান, আপনার আপনার ভিউয়ারদের জন্য এক হাজার টাকা কম, এর নিচে না, না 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 না, এর না, না ভাইজান,
সাতষট্টি সাতষট্টি আচ্ছা সাতষট্টি। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করলে আরো এক হাজার, ছেষট্টিতে পেয়ে যাবেন কিন্তু পালসার।
আর যদি শপে এসে জামি মোটরসে নেয় তাহলে থাকতেছে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ষট্টি, মাথায় নষ্ট বন্ধুরা, বুঝতে পারতেছেন পঁয়ষট্টি হাজারে পেয়ে যাচ্ছেন পালসার, ঠিক আছে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে পালসার। হ্যাঁ ভাই, আর যদি আপনার কথা না বলে তাহলে কিন্তু আটষট্টি হাজার টাকাই রাখা হোক।
আর ও আচ্ছা, আমার আমার চ্যানেলের নাম বলে আটষট্টি, আচ্ছা ঠিক আছে।
আটষট্টি, হ্যাঁ প্লাস।
আর টিভিএস মেট্রো প্লাস, এই গাড়িটা জানি না কার ভাগ্যে আছে, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, জানি না কার কার নসিবে আছে নাকি।
হ্যাঁ ভাইজান, ভাই মিটার টিটার যা আছে সব কিছু ওকে করা আছে, নিবে আর চালাবে ভাই, নিবেন আর চালাবেন।
সব রেডি আছে, সব রেডি আছে, ভালো আছে, কোয়ালিটি কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ ভাইজান,
এটা আপনাদের আবার দেখা দিচ্ছি।
মেট্রো প্লাস থ্রি ডি লোগোর ব্লু কালারের বাইক অনটেস্ট অবস্থায় আছে, নিবেন প্রথম মালিক হয়ে যাবেন।
জি,
কি ভাই নিতে হলে আসতে হবে জামি মোটরসে।
দামি মোটরসে।
হ্যাঁ খুবই রিজনেবল প্রাইসে থাকতেছে।
এটা গতবার দাম দিয়েছিলেন কত?
হ্যাঁ ভাই,
এটা গতবার দাম দিয়েছিলেন কত?
ভাই গতবার নাম দাম দিয়েছিলাম কত, সাতান্ন আটান্ন, কিন্তু এবার খুবই রিজনেবল থাকতেছে, মাত্র বরাবর পঞ্চান্ন হাজার টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন আপনার বাইকটি ভাই, মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজারে মেট্রো প্লাস, পঞ্চান্ন হাজার মেট্রো প্লাস।
হ্যাঁ
আর চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করলে বাহার ব্লগসের নাম বললে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
তাহলেই পঞ্চান্ন হাজার টাকা। বাহার ব্লগসের নাম না বললে ভাই আটান্ন রাখ।
না না না, পঞ্চান্ন, এক হাজার কমলে চুয়ান্ন, চুয়ান্ন, চুয়ান্ন।
আচ্ছা ভাই যান, আসবেন শপে এসে নিয়ে চুয়ান্ন হাজার টাকা বরাবর চুয়ান্ন, ঠিক আছে।
আর বন্ধুরা আপনাদের আরেকবার দেখা দিচ্ছি, এই যে পাঁচদোনা মোড়, এই যে জাস্ট এটাই পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় থেকে হাতের বাম পাশে আপনার ডাঙ্গা রোডে ঢুকলে অল্প একটু সামনেই জামি মোটরসটি।
হুম
সো আমরা আরো বেশ কিছু গাড়ি আছে দেখে নিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছি একটি কি আছে ভাই, জারা।
এই এই মাহিন্দ্রা আমরা পরে দেখবো, কিন্তু আগে আমরা যারা দেখে নেবো, দুই দুইটা যারা আছে।
আচ্ছা আগে জারা, জারা দুই দুটো জারা আছে, জারা ডিজিটাল জারা, দুইটাই তো ফ্রেশ কন্ডিশনে ভাই।
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দুইটাই ফ্রেশ কন্ডিশন, দুইটাই শোরুম ফাইল।
আচ্ছা আচ্ছা, শোরুম ফাইল না, মানে অনটেস্ট অবস্থায় আছে,
হ্যাঁ ভাইজান এর মধ্যে একটা, হ্যাঁ ভাইজান অনেক অবস্থা আছে।
কোনো সাউন্ড নাই, কোনো সাউন্ড নাই।
হুম ভাইজান সেলফ ওকে করা আছে।
আচ্ছা সেলফ আছে, ঠিক আছে বুঝলাম, সেলফ ওকে আছে, সাউন্ড নাই, ঠিক আছে ওকে।
হ্যাঁ
তো দুইটা,
এখন আমরা বলি এটা সেলফ ওকে করা আর এটা সেলফ ওকে করা না। আর হ্যাঁ হ্যাঁ না সেলফ ওকে করে নিতে হবে, ব্যাটারি চার্জ দিলেই সেলফ ওকে হয়ে যাবে।
ও এটা সেলফ নাই। আচ্ছা ব্যাটারি চার্জ দিলে সেলফ ওকে হবে।
আচ্ছা ভাইজান দুইটা অবস্থায় আছে, শোরুম ফাইল আছে তোলার, নিজের নামে নাম্বার করতে পারবেন দুইটাতেই, দুইটাই ফার্স্ট মালিক।
আচ্ছা মানে দুইটাই ফার্স্ট মালিক হতে পারবে।
হ্যাঁ ভাইজান যে সেলফ ওকে করাটা নেবেন তাদের জন্য রাখবো একচল্লিশ হাজার টাকা সেলফ ওকে করাটা, আর যদি সেলফ ওকে করা ছাড়া নেন তাহলে থাকবে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কোনটা কত? হুম আচ্ছা না, দুইটাই চল্লিশ, দুইটাই চল্লিশ, দুইটাই চল্লিশ, দুইটাই উনচল্লিশ।
দুইটাই চল্লিশ, দুইটাই উনচল্লিশ, দুইটাই উনচল্লিশ, দুইটাই উনচল্লিশ।
তাহলে আরো চ্যানেল নাম বলে আর এক হাজার ডিসকাউন্ট থাকছে, তাহলে আটত্রিশ,
আচ্ছা বরাবর আটত্রিশ হাজার টাকা।
দুইটাই আটত্রিশ, যেটাই নেন আটত্রিশ, এটাও আটত্রিশ, ওইটাও আটত্রিশ।
আচ্ছা এটাও আটত্রিশ, দুইটাই কালামানি।
সো বন্ধুরা যেটা নেবেন সেটাই কালো মানিক, বাট দুইটাই একই রকম দেখতে, ফ্রেশ।
হ্যাঁ
ওইটা একটু মানে বেশি ফ্রেশ নাকি?
হ্যাঁ এটা সেলফটা ওকে করা আছে।
তারপরেও কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজারে। এরপরে রয়েছে মাহিন্দ্রা সেন্ট্রো।
মাহিন্দ্রা সেন্ট্রো, মাহিন্দ্রা, হ্যাঁ ভাই উনিশের মডেলের ভাই।
মাহিন্দ্রা সেন্ট্রো এটা স্পেশাল একটা রেট দিয়ে দেন, একদম ধামাকা একটা রেট দিয়ে দেন ভাই।
ভাই ধামাকা তো থাকবেই, বাহার ভাই আর শিয়াব ভাই যখন একসাথে হয় তাহলে তো ধামাকা হইবই নাকি?
অবশ্যই হইব, অবশ্যই হইব।
আচ্ছা ভাই উনিশের মডেলের মাহিন্দ্রা ডিস্ক ব্রেকের বাইক আজকে মাত্র দিতেছি, জানেন আপনার ভিউয়ারদের কত টাকায়?
কয় টাকায়?
চল্লিশ হাজার টাকা।
না না একটু কমান,
আচ্ছা, আমরা মজা করছিলাম আসলে। পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, উনিশের মডেলের।
পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ হাজার। এটা কি ফাইনাল রেট? ফাইনাল রেট
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট যদি আপনার কথা বলে তাহলে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেন্ট্রো, মাহিন্দ্রা সেন্ট্রো পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজারে, চৌত্রিশ হাজারে।
মাহিন্দ্রা চৌত্রিশ হাজার টাকায়। এই যে এখন আমরা আসতেছি
এরপর রয়েছে রানার আরটি, যে বাইকটি আমরা কিছুদিন আগে মানে দুই দিন আগে কিন্তু রিল ছেড়েছিলাম এবং অনেকে নিতে যাচ্ছেন, এখন আসা নিতে পারবেন।
ভাই, ভাই এটা খায় কম দৌড়ায় বেশি। হ্যাঁ ভাই দৌড়ায় বেশি।
হ্যাঁ, খায় কম দৌড়ায় বেশি।
হ্যাঁ ভাই, এটা যদি মিনিমাম পঞ্চাশ কিলো কম মাইলেজ যাবে, গাড়ি ব্যাগ দিবেন, টাকা ফেরত নেবেন।
কত টাকা এটা? আচ্ছা, মানে পঞ্চাশ প্লাস মাইলেজ দিবেই।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা মেট্রো নাম্বার করা আছে ভাই, ঢাকা মেট্রো নাম্বার করা, গাড়ি ফ্রেশ আছে।
আর গাড়িটাও ফ্রেশ আছে না? গাড়িও ফ্রেশ আছে। ঢাকার নাম্বার। কত টাকা এটা?
এটা মাত্র আজকে আপনার ভিউয়ারদের জন্য শুধুমাত্র ভাই, আগে পরে কোনো এক দুই নাই, শুধুমাত্র আঠাশ হাজার টাকায় শুধু।
আঠাশ হাজারে।
হ্যাঁ আচ্ছা, আর এক হাজার টাকা কম, সবে এসে নিলে সাতাশ হাজার টাকায় মাত্র, সাতাশ হাজার টাকা।
এটা আরো এক হাজার কমায় দেন ভাই, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা এটা।
হ্যাঁ ভাই, ভাই এটা কি এই যে আপনারে বলি, এটা যদি আপনি চান এটা কি বানাইতে পারবেন যাই ভাই জানেন?
আচ্ছা, এরপরে পাচ্ছে একটা হুন্ডা সিডি এইটটি। হ্যাঁ, যে কোনো মডিফাই করে এই আবার বুলেট বানানো যাবো নাকি?
এটার আপনারা বানাইতে পারবেন রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড বানানো যাবো।
হ্যাঁ ভাই, বর্তমানে সিটের অবস্থা ওই অবস্থায় আছে, এটা কিন্তু মডিফাই করা না, এটা রাজকীয় বাইক, পাকিস্তান এবং জাপানি সংমিশ্রণের তৈরি হুন্ডা সিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুন্ডা, হুন্ডা সিডি এইটটি।
এখন এটা খুবই, হ্যাঁ হ্যাঁ খুবই রিজনেবল প্রাইসে আছে আর এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে। কিকে কিকে যদি স্টার্ট না হয় তাহলে ভাই বাইক নেবেন না, কিক দিবেন, স্টার্ট না হলে ভাই বাইক নেবেন না, ঠিক আছে? এই বাইকটি মাত্র আজকে থাকতেছে আপনার ভিউয়ারদের জন্য শুধুমাত্র তিরিশ হাজার টাকায়, শুধু তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ। আর না, আর একটু কমান ভাই,
আচ্ছা, শপে এসে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা।
আরো এক হাজার, আরো এক হাজার, আঠাইশ হাজার।
না ভাই জান, আর হয় না।
আমার চ্যানেলের নাম নাম বললে আরো এক হাজার, আঠাইশ হাজারে, আঠাইশ হাজার, যেটা নাকি আঠাইশ, এটাও আঠাইশ, এটাও আঠাইশ।
আচ্ছা, শপের আঠাইশ আঠাইশ দুইটাই আঠাইশ দিয়ে দিলাম। হ্যাঁ,
এরপরে আছে একটা রেসন নাকি
এটাও ভাই হুন্ডা কোম্পানির হুন্ডা ফ্যাশন।
হুন্ডা রেসন। আচ্ছা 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 আচ্ছা, এইটা কত ভাই?
হ্যাঁ, এখন এটা খুবই রিজনেবল থাকতেছে আজকে, এটা আরো রিজনেবল দিতেছি। ওইটা কত ভাই?
কত?
আঠাইশ দিছি না, এটাতে আরো ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
আঠাইশ, মানে বাইশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাইশ হাজার টাকায়।
ওই যেটা ভিডিও শুরুতে যেটা বলছিলাম এটাই সেই বাইশ হাজার। ভিডিও শুরুতে যেটা বলা হয়েছিল এটাই সেটা, বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার বাইক।
হ্যাঁ ভাই, ভাই ফ্রেশ আছে না? দেখেন দেখেন ফ্রেশ আছে না?
হ্যাঁ, আসলে এসব গাড়ি এর তো ফ্রেশ অভাব থাকে না, ফ্রেশ করে নিছে, মানে একটু মডিফাই করে নিছে, ম্যানেজ করে ফ্রেশ করা হয়েছে।
ফ্রেশ। হ্যাঁ ফ্রেশ ম্যানেজ করছি আমরা, ফ্রেশ ম্যানেজ করছি আমরা।
হ্যাঁ, এগুলো আপনারাও বুঝবেন ভাই, যেসব গাড়ির বয়স দশ পনেরো বছর ওভার হয়ে গেছে, এসব গাড়িতে আপনার চাইলেও শোরুম কন্ডিশন পাবেন না, এটা স্বাভাবিক ব্যাপার।
আমাদের গাড়ির ইঞ্জিনে কিছু থাকুক আর না থাকুক, হ্যাঁ হ্যাঁ আপনারা বলি, আমাদের গাড়িতে কিছু থাকুক আর না থাকুক, আজীবন শোরুম পেপার মানে কাগজপত্রের গ্যারান্টি আজীবন দিয়ে থাকি আমরা।
আজীবন গ্যারান্টি থাকবে, আজীবন গ্যারান্টি থাকবে,
হ্যাঁ আজীবন গ্যারান্টি। কোনো গাড়িটা চুরি বা কোনো কিছু প্রমাণ করতে পারলে তাদের জন্য থাকতেছে দুই লাখ টাকার বড় উপহার।
মানে চুরির গাড়ি আমরা বেচি না।
হ্যাঁ আমাদের চুরি গাড়ি বিক্রি বিক্রি করি না। আর আপনাদের ভিউয়ারদের জন্য বিশাল ডিসকাউন্টে এই বাইকগুলো নিতে হলে কই আসতে হবে?
আচ্ছা,
জামি মোটরসে।
আবার বলছি পাঁচদোনা মোড়ে জামি মোটরস নাকি?
হ্যাঁ, আর আমাদের যে আমাদের অনলাইন সার্ভিস কিন্তু চব্বিশ ঘন্টা দিয়ে থাকি আমরা অনলাইনে সার্ভিস, মানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে যে কোনো সময় যে কোনো বাইকের দাম, যে কোনো বাইকের ছবি আপনি পেতে পারেন।
আচ্ছা, বা আপনারা আপডেট কালেকশনগুলো জানতে পারবেন। যে ধরেন বন্ধুরা আমি বলি, অনেকে মেট্রোটা নেওয়ার জন্য কিন্তু ঘুরতেছেন বেশ কয়েকদিন যাবত, এখন দেখা গেছে আপনারা ভাবতেছেন নিব কি নিব না, কালকে এসে একজন নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম
তখন আপনারা ফোন দিয়ে যদি দেখেন যে মেট্রো নাই, মন খারাপ করার কিছু নাই, ঠিক না? তারপর দুই দিনে যারা আছে ফ্রেশ, যে কোনো এই দুইটাই কিন্তু যে কোনো সময় চলে যেতে পারে, সো সাবধান থাকবেন।
হুম হ্যাঁ।
সো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি সপ্তাহে আবার চলে আসবো আপনাদের জন্য ফ্রেশ বাইকের বা নতুন আপডেট কালেকশন নিয়ে, আপডেট প্রাইস নিয়ে আপনাদের মাঝখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।